আমাদের মনে প্রশ্ন জাগে যে মাহে রমাদান রোজা ব্যতীত আর কোনো রোজা আছে কিনা, বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ঐচ্ছিক রোজার ব্যাপারে আমাদেরকে আদেশ করেছেন কিনা। সেই প্রশ্নের জবাব হলো, মাহে রমাদানের 30টি রোজা ফরজ ব্যতীত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কিছু রোজা রাখার জন্য আমাদেরকে আদেশ করেছেন। সেই ঐচ্ছিক রোজাগুলি আমরা জানতে পারি। যেমন 1 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে মুহররম মাসে রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। 2 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার জন্য নির্দেশ করেছেন আরাফাতের দিন। 3 নম্বরে জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়েছেন। 4 নম্বরে শাওয়াল মাসে রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। 5 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন শাবান মাসে। 6 নম্বরে আশহুরুল হুরুম, নিষিদ্ধ মাসসমূহে রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। 7 নম্বরে আইয়ামে বীজ, অর্থাৎ প্রতিটি মাসের 13, 14, 15 তারিখ রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। 8 নম্বরে প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। এরপরে 9 নম্বরে একদিন পর পর নিষিদ্ধ দিন ব্যতীত রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। এখন আমাদের মনে প্রশ্ন জাগে যে এই ঐচ্ছিক আসিয়াম তাতাওউ, এই ঐচ্ছিক এই নফল রোজাগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা কোনটা? এই নফল রোজাগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররম মাসের রোজা। এই মুহররম মাসের রোজা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন যে ফরজ নামাজের পরে কোন নামাজ সবচেয়ে বেশি মূল্যবান? এরপরে মাহে রমাদানের রোজার পরে সবচেয়ে মূল্যবান রোজা কোনটি? সেই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দামি নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ সালাতুল লাইল, তাহাজ্জুদ নামাজ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাহে রমাদানের ফরজ সিয়ামের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম হলো শাহরুল্লাহিল সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাসের রোজা রাখা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইহুদিরা যখন রোজা রাখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন যে তোমরা আজকে কেন রোজা রাখলে? তখন ইহুদিরা বলল, আজকে আমরা রোজা রেখেছি কারণ আজকের এই দিনে নাজ্জাল্লাহু মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই দিনে আমাদের মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজাত দিয়েছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শুকরিয়া স্বরূপ রোজা রাখার জন্য আনা আহাক্কু বি মুসা, আমি সবচেয়ে বেশি হকদার, সেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে রোজা রাখার জন্য আদেশ করলেন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।